আপনার মুখে বা গোপন জায়গায় বারবার ফাঙ্গাস হচ্ছে, সারা শরীরে চুলকানি ও মহিলাদের সাদাস্রাবজনিত সমস্যা, মাত্র একটি ক্যাপসুলে মিলবে ছত্রাকের সমাধান। অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক উপকৃত হবেন। আজ আমরা জানব ওমাস্টিন ক্যাপসুল সম্পর্কে। এটি একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যার মূল উপাদান হলো fluconazole. আসুন সহজভাবে জেনে নেই কিভাবে এটি কাজ করে, কাদের জন্য ব্যবহার করা হয় এবং কি সাবধানতা অবলম্বন করা উচিত। ওমাস্টিন ক্যাপসুলের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস ক্যাপসুলের দাম 8 টাকা করে। ওমাস্টিন 50, 150 এবং 200 মিলিগ্রাম ও বাচ্চাদের জন্য সিরাপ ফর্মে পাওয়া যায় ফার্মাসিতে। এখন জানুন বিস্তারিত তথ্য। 1 নম্বরে ওমাস্টিন ক্যাপসুল কি? ওমাস্টিন ক্যাপসুল একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যার মধ্যে থাকে fluconazole 50 mg। এটি ছত্রাক বা ফাঙ্গাস দ্বারা সৃষ্ট সংক্রমণের বিরুদ্ধে কাজ করে। এটি শরীরে ছত্রাক কোষে থাকা একটি গুরুত্বপূর্ণ এনজাইম বন্ধ করে দেয়, ফলে ছত্রাক মারা যায় এবং সংক্রমণ কমে যায়। 2 নম্বরে এটি কি কি রোগে ব্যবহার করা হয়? ওমাস্টিন ক্যাপসুল যেসব রোগে ব্যবহার করা হয়, যেমন সহজ ভাষায় জানুন, মুখ বা গলার ছত্রাক। কারো মুখ বা গলার ভেতরে সাদা সাদা আবরণ বা ঘা হলে সেটা ছত্রাকজনিত সংক্রমণ হতে পারে। ওমাস্টিন এটা হলো ভালো করতে সাহায্য করে। গোপনাঙ্গের ছত্রাক, মেয়েদের বা পুরুষদের গোপন জায়গায় চুলকানি, সাদা স্রাব বা জ্বালা পোড়া, এগুলো ছত্রাকের কারণে হতে পারে। এই ক্যাপসুল এসব সমস্যায় সমাধানে কাজে দেয়। চামড়া বা নখের ফাঙ্গাস, হাত পা বা পায়ের শরীরের দাগ, চুলকানি বা নখ মোটা হয়ে যাওয়া, এগুলো ফাঙ্গাসের লক্ষণ হতে পারে। এই ওষুধে সেগুলো কমে যায়। HIV রোগের ফাঙ্গাস প্রতিরোধী, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যেমন HIV রোগীরা, যাদের শরীরে ছত্রাক সংক্রমণ ঘটায়, তাদের রক্ষা করতে ওমাস্টিন ব্যবহার করা হয়। 3 নম্বরে কিভাবে খেতে হয়? সাধারণত একটি ক্যাপসুল একবারেই খাওয়া উচিত, তবে রোগ অনুযায়ী ডোজ পরিবর্তন হতে পারে। এটি খাবারের সাথে বা খাবার ছাড়াও খাওয়া যায়। চিকিৎসকের পরামর্শ ছাড়া এর ডোজ কম বেশি করবেন না। 4 নম্বরে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট জেনে রাখুন। সব ওষুধের মতো ওমাস্টিন ক্যাপসুলেরও কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন মাথা ঘোরা, পেটে ব্যথা, বুক ব্যথা, গ্যাসের সমস্যা, ত্বকের র্যাশ, অ্যালার্জি, খুব কম ক্ষেত্রে লিভারের সমস্যা। যদি কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা যায়, দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। 5 নম্বরে সাবধানতা ও নিষেধাজ্ঞা।
গর্ভবতী বা স্তন্যদানরত নারীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি খাওয়াবেন না। যারা আগে থেকে লিভারের রোগে ভুগছেন তাদের জন্য বাড়তি সতর্কতা প্রয়োজন। অন্য কোনো ওষুধের সাথে খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। fluconazole যেমন সংক্রমণ থেকে রক্ষা করে, তেমনি সচেতন ব্যবহার না করলে ক্ষতির হতে পারে। তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। আপনার যদি ওষুধ নিয়ে সেবনে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আর এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।